বিদেশি নাগরিক সংশোধনী আইন চালু। বাংলাদেশ থেকে আসা হিন্দুরা থাকতে পারবেন কাগজ না দেখিয়েই, থাকতে পারবেন পাকিস্তান থেকে আসা অমুসলিমরাও।
সরকারি চাকরি করে বলে ওদের গাড়ির অনেক দাম।
দুর্ঘটনায় গুরুতর জখম যুবককে কেন ভর্তি করা হলো না কাছের হাসপাতালে, উঠছে প্রশ্ন।
চিত্তরঞ্জন আর পিজি কেন ঘুরছিল?
মহাকরণের সামনে লেন ভাঙার আগে দুশো মিটার দূরে ট্রাফিক আইন ভেঙেছিল সেনা ট্রাক, সিসি ক্যামেরায় মিলেছে প্রমাণ, খবর পুলিশ সূত্রে। আর কোথাও বিধিভঙ্গ, তদন্তে পুলিশ। আজ ও কাল দিল্লিতে জিএসটি কাউন্সিলের বৈঠক। খাবার, ওষুধ, T V, A C, washing machine, cement, গাড়িতে জিএসটির হার কমানোর প্রস্তাব। স্বাস্থ্য ও জীবন বিমাতেও জিএসটি শূন্য করার প্রস্তাব। দুর্ঘটনায় মৃত্যু আসানসোলের সালানপুরের ধুন্ধুমার, ষোলো ঘন্টার বেশি সময় ধরে অবরোধ বিক্ষোভ। খারাপ রাস্তায় দুর্ঘটনা ঘিরে উত্তপ্ত হাওড়ার শ্যামপুর এলাকা। ভারত একতরফাভাবে আমেরিকার ওপর বিশ্বের সর্বোচ্চ শুল্ক চাপিয়েছে, ওরা বাণিজ্য করেছে, আমরা পারিনি। শুল্ক বজায় ইঙ্গিত দিয়ে আপিল, আদালতের রায় চ্যালেঞ্জের ঘোষণা ট্রাম্পের। রেজিস্ট্রেশনই বাতিল, তাও কিভাবে চলছিল কলকাতা পুলিশের পাইলট কার? তৃণমূল বিধায়কের কনভয়ের গাড়ির ধাক্কায় মৃত্যু নিয়ে প্রশ্নে পুলিশই। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।